আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব দেশে নেমে মির্জা ফখরুলের সঙ্গে তারেক রহমানের প্রথম কোলাকুলি। আরও জানিয়ে দেব 17 বছর পর মাতৃভূমিতে তারেক রহমান। আরও জানিয়ে দেব শাহজালাল বিমানবন্দরে ফখরুল সহ স্থায়ী কমিটির সদস্যরা। আরও থাকছে তারেক রহমানকে গণসংবর্ধনায় 300 ফিটের জনস্রোত। সর্বশেষ জানিয়ে দেব কথিত জুলাই যোদ্ধায় তারহরিমা গ্রেপ্তার, 50 কোটি টাকার চাঁদাবাজির দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশে নেমে মির্জা ফখরুলের সঙ্গে প্রথম কোলাকুলি তারেক রহমানের। দীর্ঘ 17 বছরের বেশি সময় নির্বাসিত জীবন শেষে প্রিয় মাতৃভূমিতে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর নেতাকর্মীদের সঙ্গে কোলাকুলি করেন তিনি। এর মাধ্যমে প্রথম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জড়িয়ে ধরে কোলাকুলি করেন। এর আগে তারেক রহমান বহনকারী বাংলাদেশ বিমানবন্দরে বিমানে নিয়মিত বাণিজ্যিক ফ্লাইটের BG 200B সকাল 9টা 55 মিনিটে সিলেটে অবতরণ করেন। সেখানে বিবর্তনের পর সকাল 9টা 13 মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন বিমানটি। সকাল 11টা 40 মিনিটে বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। মাতৃভূমিতে তারেক রহমান। দীর্ঘ 17 বছর পর দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান। আজ সকাল 11টা 40 মিনিটে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানকে বহনকারী বিমানটি বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 ফ্লাইটটি অবতরণ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। দলীয় সূত্রে জানা যায়, বিমানবন্দরের রেড জোনে তাকে শুভেচ্ছা জানিয়েছে দলের স্থায়ী কমিটির সদস্যরা। সেখান থেকে বের হয়ে ঢাকা 300 ফিট সড়কে দলের আয়োজিত গণসংবর্ধনা সমাবেশে যাবেন তারেক রহমান। সেখানে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। এরপর তারেক রহমান মায়ের সঙ্গে দেখা করতে এভার কেয়ার হাসপাতালে যাবেন। এরপর গুলশানের বাসভবনে ফেরার কথা রয়েছে তার। এর আগে সকাল 9টা 55 মিনিটে সিলেটে ওসমান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সেখানে গ্রাউন্ড টার্জনের পর সকাল 11টা 12 মিনিটের দিকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এর আগে বুধবার লন্ডনের 24শে ডিসেম্বর স্থানীয় সময় সন্ধ্যা 6টা 15 মিনিটে, বাংলাদেশের সময় রাত 12টা 15 মিনিটে তারেক রহমান বহনকারী ফ্লাইটটি লন্ডনের থিয়েতো বিমানবন্দর ত্যাগ করে। এই ঐতিহাসিক প্রিয় মাহেন্দ্র ক্ষেতের প্রিয় নেতাকে বরণ করে নিতে রাজধানীর জুলাই 36 এক্সপ্রেসওয়েতে এসেছে লাখো লাখো মানুষ। তীব্র শীতে উপেক্ষা করে রাত থেকে জনসমাবেশে অবস্থান নেয় দেশের বিভিন্ন প্রান্তে থেকে আসা মানুষ। এদিন সকালবেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ ভিড় বাড়তে শুরু করে। ভোর থেকে স্লোগান মুখরিত পুরো এলাকায় সরেজমিন দেখা যায়। রাজধানীর প্রায় সব এলাকা থেকে দল বেঁধে হেঁটে কিংবা বাস, ট্রাকে, মোটরসাইকেল করে স্লোগান দিতে দিতে 300 ফিট ও বিমানবন্দরের দিকে যাচ্ছে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
শাহজালাল বিমানবন্দরে ফখরুল সহ স্থায়ী কমিটির সদস্যরা। কন্যা ও স্ত্রী সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার 25শে ডিসেম্বর সকালের দিক থেকে তার নেতৃত্ব দলের স্থায়ী কমিটির সদস্য সিনিয়র নেতাদের বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আবুল মঈন খান, bnp মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মহিদুর হোসেন আলমগীর প্যাবেল সহ দলটির সিনিয়র নেতা যেখানে উপস্থিত রয়েছেন। বুধবার 24শে ডিসেম্বর সন্ধ্যা 6টা 30 মিনিটে বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত 12টা 36 মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের করে ঢাকার উদ্দেশ্যে সপরিবারে যাত্রা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিভিন্ন সূত্রে জানিয়েছে, ফ্লাইটটি BD 202 billion ডিমিলিয়ন 784 এবং 90 এবং 900 উড়োজাহাজের আসনে তারেক রহমান আসেন। রুটটি লন্ডন থেকে হিথ্রো সিলেট এবং সিলেটের পর ঢাকা। এতে উচ্চপদস্থ যাত্রী থাকার কারণে বিমান পরিচালকের বিশেষ সমন্বয় ও নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। ফ্লাইটে তারেক রহমানের বিশেষভাবে A1 seat বরাদ্দ করা হয়েছে। বিভিন্ন bnp সূত্রে জানা যায়, তারেক রহমানের সঙ্গে ফ্লাইটে আরও আসছেন তার স্ত্রী জুবাইদা রহমান, কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তারেক রহমানের ব্যক্তিগত সচিব আব্দুল্লাহ রহমান সানি, দলের প্রেস উইলিং সেলের শিবলি ও জিয়াউর রহমানের ফাউন্ডেশনের কামাল উদ্দিন। আরও রয়েছেন সৈয়দ মহিউদ্দিন আহমেদ এবং তাবাসসুম ফারহানা। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর পূর্বাচলে 36 জুলাই এক্সপ্রেস ওরফে 300 ফিট এলাকায় গণসংবর্ধনার আয়োজন করেছে bnp. কুড়িয়াল মোড়ল সংগ্রহ সড়কের উত্তর পাশে দক্ষিণ মুখর করে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হয়েছে 48 ফুট বাই 36 ফুটের বিশাল মঞ্চ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর ভিআইপি লাউঞ্জের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফুল দিয়ে স্বাগতম জানাবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থানীয় কমিটির সদস্যরা। এরপর তিনি জুলাই এক্সপ্রেসওয়ে সংবর্ধনায় যাবেন। সেখানে অপেক্ষায় থাকা নেতাকর্মীদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে দেশবাসীর উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন তিনি। এরপর bnp চেয়ারপারসন khaledazia কে দেখতে এভার কেয়ার হাসপাতালে যাবেন। সেখান থেকে বিমানবন্দরে সড়ক হয়ে কাকলি মোড় হয়ে গুলশান 2 নম্বর বাসভবনে যাবেন তিনি। 2007 সালের জানুয়ারিতে সেনা সমর্থিত ও তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতায় আসার পর দুর্নীতির অভিযোগের মামলায় আটক হয়ে প্রায় 18 মাস কারাবন্দী ছিলেন তারেক রহমান। মুক্তি পাওয়ার পর 2008 সালে 11 সেপ্টেম্বর চিকিৎসার সময় জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। সেই বছরের ডিসেম্বরের নির্বাচনে awamileague ক্ষমতায় এলে দেশে আসার পথ অনেকটা বন্ধ হয়ে যায় তার। একের পর এক মাস এবং এক এক মামলায় জর্জরিত তারেক রহমানকে দেশে ফেরানো হয়নি আর। অবশেষে দীর্ঘ অপেক্ষায় অবসান ঘটল। প্রিয় মাতৃভূমিতে ফিরলেন তারেক রহমান। তারেক রহমানের সংবর্ধনায় 300 ফিটের জনস্রোত। কনকনে শীত আর ঘন কুয়াশা উপেক্ষা করে প্রিয় নেতাকে এক নজর দেখতে যেমন জনস্রোত নেমেছে 300 ফিটে। দীর্ঘ 17 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সারা দেশে bnp নেতাকর্মীদের মাঝে বাঁধ ভাঙা উচ্ছ্বাস বিরাজ করছে। তারেক রহমানকে বরণ করতে সারা দেশের উপজেলা, জেলা সহ তৃণমূল থেকে প্রায় অর্ধ কোটি লোকের সমাগম হতে যাচ্ছে। তারেক রহমানের সংবর্ধনার অনুষ্ঠানে ইতিমধ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লাখো লাখো নেতাকর্মীরা সভাস্থলে এসে পৌঁছাচ্ছেন। সময় যতই এগোচ্ছে নেতাকর্মীদের উপস্থিত ততই বাড়ছে। আজ বৃহস্পতিবার 25শে ডিসেম্বর জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সংবর্ধনা প্রদান করতে হবে। এ সময় সমাবেশে কেন্দ্র করে সারা দেশ থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উৎসবমুখর পরিবেশে সমাবেশ স্থলে যোগ দিচ্ছেন। নেতাকর্মীদের পরনে রঙিন টি শার্ট, সঙ্গে রয়েছে ঢাকঢোল, ব্যানার, ফেন্টুস এবং জাতীয় পতাকা ও দলীয় পতাকা। সব মিলিয়ে পুরো কাঞ্চন সেতুর পশ্চিম পাড় থেকে সভামঞ্চ এলাকা জুড়ে উৎসবের আমেজ তৈরি হয়েছে। এদিকে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে 300 ফিটের কুড়িলের বিশাল মঞ্চ বানানো হয়েছে। সেই সঙ্গে মঞ্চের চারিদিকে কঠোর নিরাপত্তায় বলয় তৈরি করা হয়েছে। পাশাপাশি তোরণ, ব্যানার, ফেটুস ছেয়ে গেছে পুরো এলাকায়। তারেক রহমানের আগমনী থেকে ঘিরে রূপগঞ্জকে কাঞ্চন থেকে সমাবেশ সভা পর্যন্ত জনস্রোত তৈরি হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে এক লোকে অন্য লোকে নারায়ণগঞ্জের রূপরেখার পূর্ব অঞ্চলে পুরো 300 ফিট সড়ক তিল ধরনের ঠাঁই নেই কোথাও। গাজীপুর থেকে এসেছেন তৃণমূল নেতাকর্মী মোহাম্মদ নাহারুল ইসলাম। তিনি বলেন, 17 বছর পর প্রিয় নেতা তারেক রহমান দেশে আসছেন, তাকে দেখার জন্য তিনি এখানে এসেছেন। গাজীপুর থেকে তিনি ভোরে রওনা দিয়েছেন, 9টায় নীলা মার্কেট এলাকায় এসে পৌঁছেছেন। সেখান থেকে হেঁটে হেঁটে সবার দিকে এগোচ্ছেন। তারেক জিয়াকে দেখার জন্য নরসিংদী থেকে এসেছেন জাহিদুল ইসলাম। তিনি বলেন, কাঞ্চন ব্রিজ থেকে হেঁটে হেঁটে তিনি এখানে এসেছেন। প্রিয় নেতাকে এক নজর দেখতে এই কষ্ট শেষ হয়ে যাবে। তবে মানুষের যে জনস্রোত মঞ্চের কাছে যাওয়া হয়তো হবে না। রূপগঞ্জ থানার বিএনপির সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন বলেন, তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে উৎসবের আমেজ বিরাজ করছে। তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য সারা দেশের নেতাকর্মীদের অধীরে অগ্রহের অপেক্ষায় রয়েছে। আমরা আশা করছি অর্ধ কোটি লোকের বেশি সমাবেশের উপস্থিত হবেন। এজন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। কাঞ্চন ব্রিজ থেকে সভামঞ্চ পর্যন্ত প্রায় 12 কিলোমিটার সড়ক জুড়ে মানুষের ঢল নেমে এসেছে। কথিত জুলাই যোদ্ধা তাহরিমা গ্রেপ্তার, 50 কোটি টাকার চাঁদাবাজি। গাজীপুর যৌথ বাহিনীর অভিযানে ওয়ারেন্টভুক্ত আসামি কথিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত ছবি গ্রেপ্তার হয়েছে। বর্তমান সরকার উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচি সম্পন্ন মন্তব্য বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে রয়েছে তার নামে। গত বুধবার রাত 12:30টার দিকে ঢাকার টঙ্গীপুর থানার গোপালপুর টেরাকোটা এলাকায় নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারে সুরভি ওই এলাকায় সেলিম মিয়ার মেয়ে। তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে কালকিয় থানার ওসি নাসির উদ্দিন। পুলিশ জানায়, সুরভি বিরুদ্ধে কোতোয়ালি থানায় নাইমুল রহমান দুর্জয় নামে এক যুবক দায়ের করা মামলায় গ্রেপ্তার পরোয়ানা ছিল। মামলার চাঁদাবাজি, অপহরণ করে অর্থ প্রদান ও ব্ল্যাকমেলিং এর মতো অভিযোগ আনা হয়েছে। এছাড়াও তিনি সেনাবাহিনীর প্রধানকে নিয়ে অসামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত কুরুচি মন্তব্য করতেন বলে দাবি পুলিশের। সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই যোদ্ধা আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় 2.5 কোটি টাকা হাতিয়ে নেয় এক সংযুক্তবদ্ধ প্রতারক চক্র। এই চক্রের মূল নেতাদের ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা তাহরিনা। পুলিশ তদন্তে জানা যায়, এই চক্রটি ইতিমধ্যে 50 কোটি টাকা ব্ল্যাকমেইল ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে। উল্লেখ্য, গ্রেপ্তার তাহমিনা জান্নাত সুরভি নিজেকে 24-এর গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী সমন্বয়কারী হিসেবে পরিচয় দিতেন। অভিযান শেষে তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। আইনি প্রতিক্রিয়ায় তাকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ।